আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকাতের রানী বলেন আপনি তো ডাকাতের সর্দার আপনার পরি বাড়িতে বাড়িতে ডাকাত পুষে রেখেছেন হলে একটা বাড়িতে এতগুলো পথ কিসের জন্য প্রয়োজন ছিল ডাকাতি করবেন না মানুষের উপকার করবেন কী উপকার করেছেন আপনি দু সাল থেকে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি ক্ষমতা কে ভোগ করতো বন্ধু কে ভোগ করত দু হাজার বারো প্রাইমারি পূর্ব মেদিনীপুর দুর্নীতির নায়ককে দুর্নীতির নায়ককে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি দীঘা উন্নয়ন পর্ষদ কাঁথি পৌরসভা থেকে শুরু করে সমস্ত পদ আটকে রেখে লুটেরার মাস্টারকে তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকাতের রানী বলেন আপনি তো ডাকাতের সর্দার আপনার পরি বাড়িতে ডাকাত পুষে রেখেছেন না হলে একটা বাড়িতে এতগুলো পথ কিসের জন্য প্রয়োজন ছিল ডাকাতি করবেন না মানুষের উপকার করবেন কি উপকার করেছেন আপনি চল্লিশ বছর কাঁথি পৌরসভার মানুষ কাঁথি পৌরসভা অধিকারীদের বসিয়ে রেখেছিল দারুয়া হাসপাতাল আপনারা প্রত্যেকেই জানেন মহকুমা স্বাস্থ্যকেন্দ্র you <laughs> এই দারুয়া হাসপাতালে যাওয়ার রাস্তাটা প্রতি বছর বন্যায় ডুবে যেত চল্লিশ বছর কাঁথির মানুষকে ধাপ্পা দিয়েছে যমুনা সংস্কার করতে পারেনি এই প্রথম টেন্ডার প্রসেসিং করছে পূর্ব জেলা পরিষদ কোটি দু আর্থিক ব্যয় যমুনা জলা সংস্কার করে কাঁথি দারুয়া হাসপাতালকে রক্ষা করে কাঁথি মহকুমা সহ উড়িষ্যার একটি পার্সেন্টেজ মানুষ যারা চিকিৎসা হতে আসেন সকলকে উপযুক্ত পরিষেবা দেবে কি করেছেন কাঁথির জন্য চল্লিশ বছর কাঁথি পৌরসভার মানুষ কাঁথি আপনাদেরকে উপহার দিয়েছিল এবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে দু হাজার কুড়ি সালে দু হাজার বাইশ সালে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি মাত্র তিনটি আসন পেয়েছে মাত্র তিনটি আসন আপনি নিজে ডাকাতের সর্দার আর সবসময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকাত রানী বলে আখ্যা দেন এই মানুষ আপনার বিচার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো তিরানব্বই সালে যারা দেখেছিলেন উনিশশো সাল বিরাশি সালে যারা দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকতেন কি অবস্থায় নন্দীগ্রামে আসতেন নন্দীগ্রামের মানুষ দেখেছিলেন আবার মুখ্যমন্ত্রী হওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় থাকেন কিভাবে লাইফ লিড করেন তার পোশাকের কোনো পরিবর্তন হয়েছে কিনা তার সিকিউরিটির কোনো পরিবর্তন হয়েছে কিনা তার জীবনযাত্রার মান পরিবর্তন হয়েছে কিনা তার সম্পত্তির পরিমাণ বেড়েছে কিনা এটা সবাই জানে সাধারণ মানুষ আর আপনি ক্ষমতা থাকলে ক্ষমতা থাকলে দু হাজার এগারো সালের আগে আপনার কি ছিল আর বর্তমান আপনার কি আছে শেষপত্র প্রকাশ করুন মানুষের সামনে ক্ষমতা থাকলে শেষ প্রকাশ করুন এই দশ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুষে শুষে আপনি কত হাজার কোটি টাকা লুট করেছেন মেদিনীপুর জেলা থেকে বাংলা থেকে কত বেকার প্রতারক প্রতারিত হয়েছে কত মানুষকে চাকরি দিয়ে কত কোটি টাকা লুট করেছেন ক্ষমতা থাকলে প্রকাশ করুক এগিয়ে ছেড়ে দেওয়া হয় নিজে টাকা নেবে না এগিট ছেড়ে দেওয়া হয় নন্দীগ্রামে এজেন্ট আছে হলদিয়াতে এজেন্ট আছে কাথিতে এজেন্ট আছে বিঘাতে এজেন্ট আছে একরাতে এজেন্ট আছে পাঁচকুড়াতে এজেন্ট আছে রন্ধকুমারে এজেন্ট আছে তমলুকে এজেন্ট আছে সমস্ত জায়গায় এজেন্ট লাগিয়ে দিয়ে সাধারণ বেকার যুবক শিক্ষিত যুবক যুবতীদের কাছ থেকে টাকা শোষণ করা হয় আজকে বলছেন শিক্ষা খাতে দুর্নীতি হয়েছে আজকে আপনি বলছেন শিক্ষা খাতে দুর্নীতি হচ্ছে 2012 সালে প্রাইমারি শিক্ষক নিয়োগ ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ওপরে দিয়েছিলেন আপনি তিন হাজার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি করেছেন কি আছে কোয়ালিটি কি আছে কোয়ান্টিটি ক্ষমতা থাকলে সিবিআই তদন্ত তদন্ত করে দেখুক সেদিনকে দাঁড়িয়ে নন্দীগ্রামে বলছে কে একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন ধন্যবাদ সাংবাদিক বন্ধুকে আমি স্বাগত জানাই বলছেন উত্তম বাড়িকে একটা ডাকাত আপনি চাখের চোখের সামনে দেখেন তাকেই মনে হয় চোর ডাকাত কেন বলুন তো এটা মনে হচ্ছে কেন আপনি নিজে বড় চোর আপনি নিজে বড় ডাকাত সেই কারণে কি চোখের সামনে যাকে দেখছেন তাকেই চোর ডাকাত মনে হচ্ছে আমাকে আয়কর দপ্তর একটি চিঠি দিয়েছে আমাকে আয়কর দপ্তর একটি চিঠি দিয়েছে চিঠির কপি আমার কাছে আছে দু হাজার সালে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তেরো লক্ষ টাকা আমার ফিড বিজনেসে আমি বাগদার খাওয়ারের ব্যবসা করি ফিড বিজনেসে তেরো লক্ষ টাকার ট্রানজ্যাকশানের ডিস্টার্ব ছিল গত আর্থিক বছরে চিঠি করেছিল আমি সেটা ক্লিয়ার করেছি আবার বর্তমান বছরে চিঠি এসছে আর উনি এই জায়গায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে বলছেন আপনাদের বিধায়ক যে একশো তেষট্টি এক কোটি তেষট্টি লক্ষ টাকা এক কোটি ষাট লক্ষ টাকা অনেক আয়কর দপ্তর চিঠি দিয়েছে এটা ইডিকে ট্রান্সফার করা হোক ইডি তদন্ত করুক আমিও বলছি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম ক্ষমতা থাকলে এই কেস ইডিকে ট্রান্সফার করিয়ে আপনার যদি ক্ষমতা থাকে একটা দুর্নীতি বের করান একটা যে উত্তম বারিক সারা মেদিনীপুর জেলাতে কোন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে কাউকে চাকরির নামে টাকা নিয়েছে কন্ট্রাক্টরকে কাজ পাইয়ে দেওয়ার নামে টাকা নিয়েছে লোন করিয়ে দেবে বা টাকা নিয়েছে বড় টেন্ডার পাইয়ে দেবে টাকা নিয়েছে একটা দুর্নীতি ক্ষমতা থাকলে প্রকাশ করুক একটা দুর্নীতি আমি ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম নন্দী গ্রামে দাঁড়িয়ে নন্দী গ্রামে দাঁড়িয়ে বিধায়কের চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করলাম উনি ক্ষমতা থাকলে ইডিকে দিয়ে এই আয়কর দপ্তরের চিঠির এগেনস্টে তদন্ত করুক আমরা বরং বলতে পারি আমরা হলফ করে বলতে পারি যে আপনি দু সাল থেকে দু হাজার সাল পর্যন্ত কি করেছেন উপযুক্ত সময় এলে অনেক তথ্য দেব উপযুক্ত সময় এলে অনেক তথ্য দেব আপনি সকলকে চোর ডাকাত বলেন কি ছিলুম আর কি হলুম কে কি ছিলুম আর কি হলুম সময় আসলে নিশ্চিত বুঝতে পারবে